আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বাদ। সম্মানিত দর্শক, ভিডিও দেখে বুঝতেই পারছেন জানালার গ্রিলের ফাঁক দিয়ে ছবিটি তোলা হয়েছে। হ্যাঁ, আমার বাসার তিনতলা থেকেই ছবিটি তুলেছি। একটি পাখি এই ফলগুলো খাচ্ছে। এখানে পাখিটিকে খুব স্পষ্ট দেখা না গেলেও পাখিটি অনেক সুন্দর। এই ফলগুলোর স্থানীয় নাম কি আমি জানি না। প্রতিদিন একই ধরনের অনেকগুলো পাখি এসে এই ফলগুলো খায়। আজ থেকে প্রায় 8 মাস আগে এই ফলগুলো হয়েছিল এবং তখন এগুলো একেবারেই সবুজ ছিল। এর 2 মাস পর এগুলো হলুদ রং ধারণ করে, এরও 2 মাস পর লাল রং ধারণ করে। এখন এগুলো কালো রং ধারণ করেছে। ভিউয়ার্স, লক্ষ্য করলে দেখবেন এই পাখিটি শুধু কালো ফলগুলোই খাচ্ছে। প্রথম প্রথম ভাবতাম এই ফলগুলো তো মানুষে খায় না, এবং যেহেতু গাছের অনেক উঁচুতে, সুতরাং কোনো পশুরও খাওয়ার সুযোগ নেই। তাই এতদিন এই ফলগুলো অনর্থক কেন এভাবে ঝুলে আছে এবং আল্লাহ তাআলা এগুলো কেনই বা সৃষ্টি করেছেন, এগুলো নিয়ে প্রায়ই ভাবতাম। এখন বুঝে আসছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী। আল্লাহ তাআলা এরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। অর্থাৎ আর জমিনে বিচরণকারী প্রতিটি প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলারই, এবং তিনি জানেন তাদের আবাসস্থল ও সমাধিস্থল। সব কিছু আছে সুস্পষ্ট কিতাবে। সূরা হুদ আয়াত 6। আল্লাহ তাআলা আরও এরশাদ করেন, ওমা খালাকনা সামা ওয়াল আরদা ওমা বাইনাহুমা বাতিলা। অর্থাৎ আমি আসমান, জমিন ও এতদুভয়ের মধ্যবর্তী কোনো কিছু অযথা সৃষ্টি করিনি। সূরা সাদ আয়াত 27। সুতরাং পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা কিছু সৃষ্টি করেছেন হয়তো আমাদের বুঝে আসে না, কিন্তু আল্লাহ তাআলা অবশ্যই কোনো না কোনো উপকার, কারো না কারো ফায়দার জন্যই সৃষ্টি করেছেন। যেমন এই ফলগুলো দেখে আমি ভেবেছিলাম যে আল্লাহ তাআলা এগুলো কেন সৃষ্টি করেছেন। সত্যি আজ আমার বুঝে আসছে যে আল্লাহ তাআলা এই ফলগুলো এই পাখিগুলোর জন্যই হয়তো সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা রিজিকের ব্যাপারে আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা।